এই ঈদে কম বেশি সবাই কেনাকাটা করবে, কেউ বা করবে 200 টাকা দিয়ে, আবার কেউ বা করবে 2 লক্ষ টাকা দিয়ে। কেউ বেশি করবে, কেউ বা কম করবে। আবার কেউ কেউ আছে যে একটা জামা কাপড় কেনার মতো সামর্থ্য নাই, একটা জামা কাপড়ও কিনতে পারবে না, তাদেরও ঈদ কাটবে। আর যারা প্রতিদিন মানে ঈদের 3 দিন সকালে একটা পরবে, দুপুরে একটা পরবে, রাতে একটা পরবে, ঈদের পরের দিন একটা পরবে, মেহেন্দি দেওয়ার সময় একটা পরবে, তাদেরও দিন যাইবে। তো দেখা যায় আমাদের আশেপাশে অনেক মধ্যবিত্ত ফ্যামিলিরা আছে যারা একটা ড্রেস কিনতে গেলেও হিমশিম খাইতে হয়, একটা ড্রেস কিনতে পারবে কি না এই ঈদে তাও অনেকের মানে অনেকেই পারবে না, এরকমও অনেক ফ্যামিলি আছে, অনেক পরিবার আছে। কিন্তু অনেকে তো দেখা যায় যে 5টা 6টা 8টা 10টা ড্রেসও নাকি তাদের হয় না। ওরে বাবা রে বাবা, এত বড়লোক তারা 8টা 10টা ড্রেস দিয়ে কি করবে? আশেপাশে যারা আছে, যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছে, যারা একটাও কিনতে পারবেন না, বুবু দয়া করে তাদের দিকে একটু খেয়াল করেন। আপুরা ভাইয়ারা, তাদেরকে অন্তত একটা কিছু দেওয়ারও চিন্তা ভাবনা একটু মাথার মধ্যে নেন, এটা আমার অনুরোধ। আমার কেন এরকম হাজারো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষজন আছে যারা একটা ড্রেস কিনতেই তাদের হিমশিম খাইতে হয়। দেখা যায় ছেলে মেয়েদেরটাই ঠিকমতো কিনতে পারে না। যেমন আমার কথা বলি, দেখা যায় যে কিনতে পারলেও কিনতে মন চায় না, টাকাটা নষ্ট করবো, থাক ছেলে মেয়েদের এইটা দিয়ে একটা কিছু করা যাইবে কিংবা একটা কিছু ওদেরকে কিনে দেওয়া যাইবে, সেই চিন্তা করেও দেখা যায় অনেক সময় নিজের জন্য কেনা হয় না। আবার কত কত ঈদ গেছে যে একেবারে এই চিন্তা কইরা কিনি নেই। আর এখন তো ছেলেমেয়েরা একটু বড় হয়েছে, না কিনলে রাগ করে, তারাও কিনতে চায় না, এই ক্ষেত্রে কিনতে হয়, কি আর করবো। তাও অনেক বেশি বাজেটের মধ্যে না, অল্প স্বল্প কিছুতেই একেবারে খুশি। দুই একটা ড্রেস হইলেই যথেষ্ট, তার বেশির তো দরকারই হয় না আমি বলে মনে করি। তবে সবার রুচি তো আর একরকম না, সবার চিন্তা ভাবনাও একরকম না। যাদের অনেক টাকা আছে তাদের সকালে, বিকালে, দুপুরে, রাতে, সন্ধ্যায়, ঘন্টায় ঘন্টায় এক একটা ড্রেস চেঞ্জ করলেও কোনো সমস্যা নাই। তবে তারা যদি চায় তাহলে আশেপাশেও দুই একটা এভাবে কিনে দিতে পারে, কিংবা অনেক আপুরা ভাইয়েরা আছে যারা অনেক ভালো, তাদের মন মানসিকতা অনেক ভালো, তারা নিশ্চয়ই এভাবে কম বেশি সবাইকে দেবে। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরও তৌফিক দান করুক যে কম বেশি সবার দিকে খেয়াল করে। আর যারা করেন না এখন অন্তত একটা বার হইলেও আশেপাশে মধ্যবিত্ত ফ্যামিলির সবার দিকে একটু খেয়াল করবেন যে তারা কিভাবে এই ঈদটা কাটবে। এমনও হইতে পারে যে বাচ্চাদেরকেও একটা জামা পর্যন্ত কিনে দিতে পারবেন না শুধু টাকার অভাবে। যাই হোক, এতক্ষণ কিন্তু অনেক কথা বলছি। আর আমার মতো এরকম কিন্তু অনেক আপুদেরই কথা যে হ্যাঁ, যেখানে একটা ড্রেস আমরা কিনতে পারি না, সেখানে অনেকে তাদের টাকা আছে কিনতেই পারে, কিন্তু সেই ক্ষেত্রে পাশের মানুষজন আরও একটু খোঁজ খবর নেওয়া দরকার এবং নেওয়া উচিত।